পটুয়াখালীতে বাজারের ইজারা নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে রক্তক্ষয়ী পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সংঘর্ষ নিয়ন্ত্রণে গিয়ে সন্ত্রাসী হামলার শিকার হয়েছে পুলিশের ৭ সদস্য সহ ৮ জন। ঘটনাটি ঘটেছে বুধবার রাত ১০টার দিকে সদর উপজেলার লৌহালিয়া ইউনিয়নের পালপাড়া বাজার এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বাজারের ইজারা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল স্থানীয় সোহাগ মাঝি ও বিএনপি নেতা মফিজুলের মধ্যে। বুধবার রাতে এই বিরোধ রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোহাগ মাঝির নেতৃত্বে একদল সন্ত্রাসী প্রতিপক্ষ মফিজুলকে দা দিয়ে কুপিয়ে মারাত্মক জখম করে। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গেলে সন্ত্রাসীরা তাদের ওপরও হামলা চালায়। এ হামলায় আহত হন ASI Zahir, ASI Rahman, constable Mohibullah, Saiful Islam সহ ৭ পুলিশ সদস্য। তাদের মধ্যে ৪ জনকে ভর্তি করা হয়েছে পটুয়াখালী সদর হাসপাতালে এবং গুরুতর আহত মফিজুলকে উন্নত চিকিৎসার জন্য বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
আমাদের পুলিশ সদস্যকে নিয়ে যেতে হবে। যার যার মোটরসাইকেল আছে সাইড করো।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যৌথ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি শান্ত করে। বৃহস্পতিবার সকালে পুলিশের ওপর হামলার ঘটনায় আমিনুল হক চৌধুরী, পলাশ হাওলাদার এবং রমজান আলী নামে তিনজনকে আটক করা হয়। বাজার ইজারা নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব এখন রূপ নিয়েছে সহিংসতায়। আর স্থানীয়রা বলছেন, এই সংঘর্ষের আগুন থামাতে প্রয়োজন প্রশাসনের কড়া ব্যবস্থা।